আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাতু ফীল। এটি কোরআনুল কারীমের একশত পাঁচ নং সূরা, মাক্কি সূরা। এই সূরায় পাঁচটি আয়াত আছে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এরশাদ হচ্ছে, আল্লাহ বলেন, হে নবী, আপনি কি দেখেননি কাবাঘর ধ্বংসের জন্য আগত হাতিওয়ালাদের বা হস্তি বাহিনীদের সঙ্গে আপনার প্রতিপালক কিরূপ ব্যবহার করেছিলেন? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা, আপনি কি দেখেননি, কাইফা ফাআলা, কেমন আচরণ করেছেন, রব্বুকা আপনার রব, বিআসহাবি, আসহাব মানে বাহিনীর প্রতি, ফিল মানে হাতি, সেই হস্তিওয়ালাদের সঙ্গে আপনার রব কিরূপ আচরণ করেছে, তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল, তিনি কি পরিণত করে দেননি, কাইদাহুম তাদের ষড়যন্ত্রকে, ফি তাদলিল নিষ্ফল করে দেননি, ব্যর্থ করে দেননি। তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। ওয়ারসালা আলাইহিম, তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছেন তয়রন মানে পাখি, আবাবিল, আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে, যারা তাদের উপর পাথরের কাকর নিক্ষেপ করেছিল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল, তারমিহিম তাদের উপর নিক্ষেপ করেছিল, বিহিজারাতিম পাথর সমূহ, মিন সিজিল কাকরের। অতঃপর তিনি তাদেরকে করে দিলেন ভক্ষিত তৃণভূষির মতো। ফাজআলাহুম কাআসফিম মাকুল। তো এখানে প্রথম যে বিষয়টা, যে আলাম তারা দিয়ে শুরু করছেন, তার মানে যারা ইয়ামান দেশ হতে কাবা গৃহকে ধ্বংস করার উদ্দেশ্যে এসেছিল, এই আলাম তারা হলো, অর্থাৎ আপনি কি দেখেননি, আপনি কি জানেন না, এখানে জিজ্ঞাসা সাব্যস্তের জন্য ব্যবহার করা হয়েছে, যার অর্থ হলো আপনি কি জানেন বা ওইসব লোকেরা কি জানে না যারা তোমার যুগের। এটা এজন্য বলা হয়েছে এই ঘটনা ঘটার পর খুব বেশি দিন অতিবাহিত হয়নি।
বিশুদ্ধ প্রমাণ অনুযায়ী এই ঘটনা সেই বছর ঘটেছিল যেই বছরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়, আর আরবদের মাঝে এই ঘটনা বড় প্রসিদ্ধ ছিল। এবার আসে আমরা সংক্ষিপ্ত সেই হস্তি বাহিনীর ঘটনা। হাবশার বাদশার পক্ষ থেকে ইয়ামান দেশে আব্রাহা গভর্নর ছিল। সে সানাতে একটি খুব বড় গির্জা নির্মাণ করলো আর চেষ্টা করলো যাতে লোকেরা কাবা গৃহ ত্যাগ করে ইবাদত ও হজ উমরার জন্য এখানে আসে। এ কাজ মক্কাবাসী তথা অন্যান্য আরব গোত্রের জন্য অপছন্দনীয় ছিল। অতএব তাদের মধ্যে একজন আব্রাহার নির্মাণকৃত উপাসনালয়ে পায়খানা করে নোংরা করে দিল। আব্রাহার নিকট খবর পৌঁছল যে গির্জাকে কেউ নোংরা ও অপবিত্র করে দিয়েছে, যার প্রতিক্রিয়ায় সে কাবা ঘরকে ধ্বংস করার দৃঢ় সংকল্প করে নিল। সে বহু সংখ্যক সৈন্যসহ মক্কার উপর হামলা করার উদ্দেশ্যে রওনা হলো। কিছু হাতিও তাদের সাথে ছিল। মক্কার নিকট পৌঁছে সৈন্যরা মক্কার সর্দার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার উটগুলি দখল করে নিল। এ ব্যাপারে আব্দুল মুত্তালিব আব্রাহাকে বললেন যে আমার উটসমূহকে ফিরিয়ে দিন, যা আপনার সৈন্যরা ধরে রেখেছে। বাদশাহ আব্রাহা বলল, এখন আমরা তোমাদের কাবা ধ্বংস করতে এসেছি আর তুমি কেবল উট ছেড়ে দেওয়ার দাবি করো। তিনি বললেন, উটগুলি আমার, তাই আমি সেগুলোর হেফাজত চাই। বাকি থাকলো কাবা ঘরের ব্যাপার, যাকে আপনি ধ্বংস করতে এসেছেন, তো সেটা হলো আপনার ব্যাপার আর আল্লাহর সাথে। কাবা হলো আল্লাহর ঘর, তিনি হলেন তার রক্ষাকারী, হেফাজতকারী। আপনি জানেন আর বাইতুল্লাহর মালিক আল্লাহ জানেন। অতঃপর যখন এই সৈন্যদল মিনার কাছে মুহাসসার উপত্যকার নিকট পৌঁছল, তখন আল্লাহ তাআলা একটি পাখির দলকে প্রেরণ করলেন, যাদের ঠোঁটে এবং পায়ে পোড়ামাটির কাকড় ছিল, যা ছোলা অথবা মসুরির দানা সমপরিমাণ ছিল। পাখিরা উপর থেকে সেই কাকড় বর্ষণ করতে লাগলো। যে সৈন্যকে এই কাকড় লাগলো সে গলে গেল, তার শরীর হাত হতে গোশত খসে পড়ল এবং পরিশেষে সে মারা গেল। সানা পৌঁছতে পৌঁছতে খোদ আব্রাহার একই পরিণাম হলো। এইভাবে আল্লাহ তাআলা নিজ ঘরের হেফাজত করলেন।
এজন্যই বললেন, তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? অর্থাৎ সেই ব্যক্তি যে কাবা গৃহকে ধ্বংস করার উদ্দেশ্যে এসেছিল তাকে এই কাজে সফল হতে দেননি। তাদের বিরুদ্ধে মহান আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলেন, মানে আবাবিল, যার অর্থ যারা পাখির নাম নয়, বরং এর অর্থ হলো ঝাঁকে ঝাঁকে, যারা তাদের উপর পোড়ামাটির পাথর নিক্ষেপ করেছিল। সিজ্জিল বলা হয় মাটিকে আগুনে পুড়িয়ে তৈরি করা কাকরকে। এই ছোট ছোট কাকর বা পাথরের টুকরাগুলো আল্লাহর কুদরতে ধ্বংসকারী দায় কামান ও বন্দুকের গুলি অপেক্ষায় বেশি কাজ করেছিল। সুবহানাল্লাহ। অতঃপর তিনি তাদেরকে করেছিলেন চিবানো ঘাসের মতো, অর্থাৎ তাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো এমন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল যেমন হয় পশু কর্তৃক চিবানো ঘাস। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, আমিন।